নমস্কার বন্ধুরা, রিনা হাউসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলা চলে এসেছি ছাদে, আর এখন সাতটা সাড়ে সাতটা মতো বাজে, কিন্তু প্রখর রোদ্দুর। এত রোদ্দুর ছাদে, কদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, আর ভালো লাগছে না, কিন্তু আজকে রোদ্দুরটা হয়েছে, ঝলমল করে রোদ্দুরটা উঠেছে, বেশ ভালো লাগছে। ছাদে চলে এসেছি, তোমাদের সাথে সবসময় বলি সকালে উঠেই আমার প্রথমে এই সব আমার ছোট্ট ছোট্ট বাচ্চাদের গাছ, ছোট ছোট গাছ মানে ছোট ছোট বাচ্চাদেরই মতো, তাদেরকে চলে এসেছি দেখতে। আর এই দেখো পুত্তলিকাগুলো কত সুন্দর লাগছে। আর আগের দিনে দেখিয়েছিলাম আমার যে ঘরের পিছনে যে এই গাছগুলো কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা, আজকেও তোমাদের সাথে দেখ শেয়ার করছি। আর এই এইদিকে টাইম ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে, কি বলবো তোমাদেরকে। ভীষণ রোদ্দুর আজকে, রোদ্দুরে দাঁড়ানোই যাচ্ছে না, এত তাপ রোদ্দুরের। কি মানুষের কি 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 অসুবিধা, বৃষ্টি হলেও অসুবিধা, বেশি রোদ্দুর হলেও অসুবিধা, কি জ্বালা। আর এই ফুলটা দেখো বন্ধুরা, এটা হচ্ছে কাঠচাপা। ওইদিকে ফুলটা দেখো কি দুর্দান্ত লাগছে, খুব সুন্দর লাগছে ফুলটা। আর আজ বেশ ছাদ বাগানে ফুলগুলো বেশ ভালো লাগছে। আর দেখো এইদিকে বেশ অনেকগুলো জবা হয়েছে, চলো একটা পিঙ্ক কালারে, আর এটা হচ্ছে হাজারি জবা যেগুলো বলে, ছোট ছোট জবাগুলো বেশ অনেকগুলোই ফুটেছে আজকে। আর পঞ্চজবা দুটো দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে, কি বলবো তোমাদেরকে। সত্যি তোমরা এই যে ছবিতে যেমন দেখছো না, সেম এইরকম টকটকে কালার। কালকে আমি যখন বিকালে এসেছিলাম এই কড়িগুলো দেখে আমি বুঝতেই পেরেছিলাম কালকে ঠিক এইগুলো ফুটবে, সত্যি ফুটেছে আর খুব সুন্দর লাগছে। আর তোমাদেরকে বলেছিলাম যে এই যে কালকে, এই যে কাল না কবে দেখিয়েছিলাম তোমাদের কড়িটা, দেখো ফুলটা এখনো ভালোভাবে ফোটেনি, কি সুন্দর কালারটা, জবার কালারটা লাল টকটকে সুন্দর। এটা পঞ্চ জবা না, এটা সিঙ্গেল জবা, কিন্তু খুব সুন্দর লাগছে। সকালবেলা পাশে ঘন্টা বাজছে, দাদা পুজো দিচ্ছে হয়তো। এই যে এটা হচ্ছে করবি।
চলো ছাদ বাগানে এসে তোমাদের ফুল গাছগুলো দেখালাম আবার। এই যে বন্ধুরা, এখানটায় পুরো কি অবস্থা হয়েছিল, এখানটা একটু ফাঁকা করে দিলাম। এখানে যেই গন্ধরাজ দুটো গাছ ছিল সেই গাছ দুটো এই যে এইদিকে নিয়ে চলে এলাম। এই যে ওর মধ্যে আবার একটা নয়নতারা হয়েছে। এই যে এই একটা গাছ আর এই একটা গাছ, এই দুটো গাছ। আর এই হলুদ যে কলকে কলকে যে ফুলটা, ওই গাছটা এদিকে নিয়ে এলাম, কেননা ওইখানটা পুরো একদম গ্যাদারিং হয়ে গেছে, পুরো পুরো এক জায়গায় একটু হাওয়া বাতাস লাগছিল না। আর এখন বর্ষা হচ্ছে তো, বৃষ্টিতে ওই যে জলটা পড়ে টবে, ওটা পড়ে না একদম জমে যাবে, জমে গিয়ে মাটিটা জমে গিয়ে নিচে থেকে কিন্তু পচতে শুরু করে করলে গাছ কিন্তু মরে যেতে পারে। ওই জন্য এখন এই বর্ষার সময় একটু ফাঁকা ফাঁকা করে দিলাম, চাইলে যেটুকুনি রোদ্দুর হোক একটু পেলে গাছের গোড়ায়, তাহলে গাছগুলো বেশ ভালোই থাকবে। আর দেখো বন্ধুরা কতগুলো ফুল তুলেছি। আর লা আজকে জবা, পঞ্চজবা দুটো কি সুন্দর হয়েছে, আর তার মধ্যে একটা লালও হয়েছে, একটা দেখিয়েছিলাম। এই দেখো ফুলগুলো এখন সব তুললাম, কি সুন্দর লাগছে। তোমরা অনেকে ভাবছো যে দিদি এই সংসার সামলিয়ে সব কিছু, পরিবার সংসার সামলিয়ে এতগুলো গাছ কিভাবে করে। আমি এইভাবেই করি বন্ধুরা, যখনই সময় পাই তখনই একটু একটু করে ছাদে আমি কাজ করি। দেখি এই জায়গাটা এইরকম, তখনই আমি দশ পনেরো মিনিট ধরে এইভাবেই করি। একটানা ছাদে পড়ে থাকলে তো সব কাজ তো হবে না, আমি এই একটু একটু করেই করি। তোমরাও যদি এইভাবে ছাদ গার্ডেন করতে চাও নিশ্চিন্তে করতে পারো, কোনো ভয় নেই। এইভাবেই করবে, যখনই সময় পাবে তখনই একটু একটু করবে, দেখবে তোমাদের স্বপ্নটাও পূরণ হবে আর ভালোও লাগবে। আর আমার তো সত্যি কথা বলতে আমার এই ছাদ গার্ডেনে ছাদে আসলে আমার একদম এত ভালো লাগে, আর মানে নিচেই যেতে ইচ্ছা হয় না, মনে হয় সবসময় এখানেই পড়ে এখানেই থাকি। এই গাছ এই ফুলগুলো দেখতে খুব ভালো লাগে। আর বিশেষ করে নিজে হাতে তৈরি করে গাছ যদি এত সুন্দর এত ভালো হয়, তাহলে এত ভালো রেজাল্ট পাওয়া যায়, তাহলে তো আর কোনো কথাই হয় না। চলো তাহলে আমার ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। তাহলে টাটা।